ও কোরআন শরীফে মাত্র 4টি নিয়ম রয়েছে যেগুলো এক আলিফ করে টেনে পড়তে হয়। তারই আজকে 3 নাম্বার নিয়ম মদ্দে লিনের পরিচয়। তো আমরা যদি মদ্দে লিনের পরিচয় বুঝতে পারি তাহলে আমরা কোরআন শরীফে মদ্দে লিন কোন কোন জায়গায় আসে সেটি আমরা বুঝতে পারবো। তো আজকে হচ্ছে 11 নম্বর পর্ব এবং 11 নম্বর রমজান। রিকোয়েস্ট করবো ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো আজকে শুরু করছি। বলেছিলাম মত মোট 10 প্রকার, এক আলিফ মত 4 প্রকার, তারই আজকে 3 নাম্বার হচ্ছে মদ্দে লিনের পরিচয়। মদ্দে লিনের পরিচয় হচ্ছে লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লিন বলে। এবারে স্ক্রিনে শব্দের দিকে যদি লক্ষ্য করি সহজেই বুঝে আসবে। সেটা হচ্ছে খ ও জবর খৌ, ফা দুই জেরে ফিন, খৌফিন। খ ও জবর খৌ, এই শব্দটির দিকে তাকাবেন, দুইটি অক্ষর মিলে খ ও জবর খৌ, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া, জবরের বাম পাশে জজমালা ওয়াও এবং জবরের বাম পাশে জজমালা ইয়া, এই দুইটি হচ্ছে লিনের হরফ। ওয়াও ইয়া হচ্ছে লিনের হরফ। ওয়াও ইয়া জজম অবস্থায় জবরের পরে আসে। অবশ্যই মনে রাখবেন এই কথাটি, মধ্যে লিনের পরিচয় বুঝতে গেলে এটি অবশ্যই মনে রাখতে হবে যে ওয়াও ইয়া জজম অবস্থায় জবরের পরে আসে, লিনের হরফ হয়। তো এখন আমি মধ্যে লিনের কায়দা বানাবো। লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে, ওয়াকফ করা মানে থামা, লিনের হরফের বামের হরফে থামলে একালিফ টেনে থামতে হয়। লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে, যেমন এখানে রয়া জবর রয়, এটি লিনের হরফ, আর এর বামে শিন বা যে কোনো হরফ হতে পারে। তো লিনের হরফের বামের হরফে যদি আমি থামি তাহলে ওয়াকফ করে থামতে হবে, আর যদি না থামি তাহলে দ্রুত পড়তে হবে। এটি হচ্ছে যদি না থামি তাহলে দ্রুত পড়তে হবে লিনের হরফ হিসাবে, আর যদি থামি তাহলে মধ্যে লিনের নিয়ম হবে। তো আমরা অবশ্যই বুঝতে পেরেছি। এবার আমরা শব্দ বলছি এবং কোথায় কোথায় প্রয়োগ হয়েছে সেটি বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। খ জবর খৌ, লিনের হরফ, ফা দুই জেরে ফিন, খৌ ফিন। ওয়াকফ করলে খৌফ, খৌফ। ওয়াকফ করলে গিয়ে মধ্যে লিনের নিয়ম প্রয়োগ হবে, ওয়াকফ না করলে লিনের হরফ হবে। লিনের হরফ হলে দ্রুত পড়তে হয় খ জবর খৌ, এবং লিন ওয়াকফ যদি করি তাহলে এক আলিফ টেনে পড়তে হয় খৌফ। কপ্পেশকু রয়া জবর রয়, কুরয় শিন দুই জের শিন, কুরয় শিন। ওয়াকফ করলে কুরাইশ, কুরাইশ, খৌফ, কুরাইশ। মনে হচ্ছে যে ওয়াইয়ের উপরে পেশ এবং ইয়ার নিচে জের পড়ে গিয়েছে, অথচ জজম আছে, কিন্তু ওয়াকফ করলে ওয়াইয়ের উপরে পেশ, ইয়ার নিচে জের, খাউফ, কুরাইশ, কুরাইশ। এই নিয়মটি অবশ্য জটিল, একটু কঠিন মনে হয়, কিন্তু বুঝলে খুবই সহজ এবং অধিকাংশ লোক এই নিয়ম পড়তে গিয়ে ভুল করে এটি। আইনিয়া জবর আই, নুনিয়া জবর নাই, নুন জেরে নি, আই নাই নি, আই নাই নি, আইনিয়া জবর আই, নুনিয়া জবর নাই, আই নাই নুন জেরে নি, আই নাই নি। ওয়াকফ করলে আই না ইন, আই না ইন, ইয়ার নিচে জেড দিবেন, লিনের হরফ ইয়ার নিচে জেড দিবেন এবং ওয়াইয়ের উপরে পেশ দিবেন। শিন জবর শা, ফা জবর ফা, শাফা, দুটি হরকত দ্রুত পড়তে হয়। তাই জবর তাই, লিনের হরফ দ্রুত পড়তে হয়, নুন জেরে নি এবং লিনের হরফের বামে যখন অক্ফ করব তখন এক আলিফ টেনে অক্ফ করতে হবে। তাইন, শাফা তাইন। লাম ইয়া জবর লাই, লাম দুই জের লিন, লাই লিন, অক্ফ করলে লাইল, লাইল, লাইল। মিম জবর মাউ, তা দুই জের তিন, মাউ তিন, অক্ফ করলে মাউত। খয়া জবর খয়, র দুই জের রিন, খয় রিন, ওয়াকফ করলে খয়র। নুন জবর নাও, মিম দুই জেরে মিন, নাও মিন। আবারও নিয়মটি বুঝবো। জবরের বাম পাশে জজমালা ওয়াও, এটি লিনের হরফ, আর এই লিনের হরফের বামে যখন আমরা থেমেছি তখন আমরা মধ্যে লিন এক আলিফ টেনে থামবো এবং যদি আমরা না থামি নাও মিন কও মিন, তাহলে লিনের হরফটি দ্রুত পড়তে হবে, নুন জবর নাও দ্রুত পড়তে হবে, আর যখন ওয়াকফ করব তখন টেনে ওয়াকফ করতে হবে। নাউম কৌমিন কৌম। বানান করার পর অবশ্যই প্রথমত আমরা হরফের উচ্চারণ ঠিক রাখবো এবং দ্বিতীয় নিয়মগুলা শিখে প্রয়োগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এরপর আমরা চেষ্টা করব রিডিং শেখার জন্য। খৌফিন কুরাইশ, ওয়াকফ করলে খৌফ, ওয়াকফ না করলে খৌফিন, ওয়াকফ করলে এক আলিফ টান হবে, ওয়াকফ না করলে টান হবে না। কুরাইশিন কুরাইশ, আইনাইন আইনাইন, শাফাতাইন শাফাতাইন, লাইল, মাউত, খায়র, নাউম, কওম, এভাবে পড়বো। তো ইনশাল্লাহ আজকে এক আলিফ করে টেনে পড়তে হয় এরকম নিয়ম চারটি ছিল, তার ভিতরে তিনটি বলেছি এবং আগামী পর্বতে 4 নম্বর নিয়মটি বলবো। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে করে সবাই শিখতে পারে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, সামনে ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।